জনপ্রিয় কালমি মরিয়ম 3 কেজি, এটা জাম্বু সাইজটা।
জনপ্রিয় কালমি মরিয়ম না? হ্যাঁ,
এটা আপনার 3 কেজির দাম হচ্ছে 2800 টাকা।
3 কেজি 2800 টাকা।
হ্যাঁ, এটা বিএপিটা।
আচ্ছা, বিএপিটা। হ্যাঁ, আচ্ছা, এটা কি 25-26-এর?
যে পাইকারি নিলে কিছু কম রাখা যাবে।
পাইকারি দাম আর একটু কমে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এটা আপনার 25 না, আপনার 25-27।
আচ্ছা, 25-27-এর।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি? আজকে আছি বাদামতলী যে খেজুরের মার্কেট, খেজুরের গুল্লিতে আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে ভরপুর কিন্তু খেজুর, সারা বাংলাদেশে কিন্তু ভাইরা পাইকারি দিচ্ছে। হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম মার্কেটে, এই যে সিরাজুল ইসলাম মার্কেটে খেজুরের মার্কেট, এটা কিন্তু সরাসরি আপনারা এই যে অ্যাড্রেসটা দেখছেন এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। আপনারা খেজুরের যারা business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, অবশ্যই সরাসরি কিন্তু খেজুরের মার্কেটে আসলে আপনারা বিভিন্ন ধরনের খেজুর ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনারা পাইকারি নিয়ে কিন্তু business করতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভরপুর দেখছি খেজুরের কালেকশন, যেহেতু রোজা সামনে, সামনে রোজা বলতে আর কয়দিন বাকি আছে রোজার?
হ্যাঁ, এখন তো সিজন ভরপুর থাকবে। রোজা তো মনে হয় 18 তারিখ মনে হয় না?
18 তারিখ রোজা, আজকে হলো 13 তারিখ, তাহলে আর বেশি দিন নাই।
হ্যাঁ, আজকাল 13 তারিখ। হ্যাঁ,
আর যারা আসলে business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইদের সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যার এক কার্টুন দুই কার্টুন প্রয়োজন হয় এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন।
এটা মেডজুলের 1 কেজি স্মল সাইজ।
হ্যাঁ, স্মল সাইজ না?
হ্যাঁ, এটা 1500 টাকা কেজি।
1600-1500 টাকা।
আর মিডিয়ামটা আছে 1600 টাকা।
এটা হলো 1600 টাকা মিডিয়াম। হ্যাঁ, আচ্ছা, 1 কেজি নাকি?
হ্যাঁ, 1 কেজি। তারপরে যে আপনি সুপকারি আছে রুতাপ কাঁচপাকা যেটা, এটা আপনার 3 কেজি 2050 টাকা।
হুম, রুফটপ। হুম, 3 কেজি 2050 টাকা।
2050। হ্যাঁ হ্যাঁ, এটা 5 কেজি খেজুর, এটা 5 কেজি 2500 টাকা।
আচ্ছা, পরে না? হুম, 5 কেজি 2500 টাকা।
হ্যাঁ, বড়ি এটা আছে মিডিয়াম সাইজ আরেকটা, এটা 5 কেজি 2000।
আচ্ছা, হুম, 5 কেজি 2000 টাকা।
হ্যাঁ, এটা সুপকারি, এটা 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 টাকা,
হ্যাঁ, মরিয়ম এটা আছে 5 কেজি 3500 টাকা।
5 কেজি 3500 টাকা।
জি,
তারপরে এটা?
এটা আছে মেডজুলের বেবি সাইজটা, এটা 4600 টাকা।
হ্যাঁ, 4600 টাকা।
জি, 5 কেজি, 6 কেজি 12 পিস, এটা 3000 টাকা।
কয় কেজি? 5 কেজি 3000 টাকা না?
জি, এরকম 12টা প্যাকেট থাকবে, 6 কেজি।
এরকম 12টা প্যাকেট থাকবে 6 কেজির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
হ্যাঁ,
তারপর
এই যে কালমি আরেকটা আছে, এটা 3500 টাকা। সাইজ দেখেন
3500 টাকা না? সাইজ, ওহ মাশাআল্লাহ, দারুণ, বড় বড় জাম্বো সাইজ।
একদম জাম্বো সাইজ। এটা আছে সুফরি, এটা দুবাই সুফরি, এটা 1800 টাকা 5 কেজি।
হুম হুম, 5 কেজি 1800 টাকা না?
হ্যাঁ, আর যে আপনার মরিয়ম খেজুর আছে, এই যে, হ্যাঁ, 5300 টাকা 5 কেজি।
আচ্ছা, তারপরে মরিয়ম, এটা কত? 5300 টাকা 5 কেজি না?
আজুয়া খেজুর 3 কেজি, হ্যাঁ, একদম জাম্বো সাইজ বড়টা।
আজুয়া না জনপ্রিয়? হ্যাঁ, সেই জাম্বো সাইজ। হ্যাঁ, এটা কত?
জি, এটা 3 কেজি 3200।
3 কেজি 3200 টাকা।
হ্যাঁ, কম দামেরও আছে আরো 5 কেজির মধ্যে কোয়ালিটি আছে।
আর কম দামেরও আছে না? হুম হুম, 2800 টাকা 5 কেজি।
এটা কালমি মরিয়ম একটু মিডিয়াম সাইজের, এটা 2800 টাকা 5 কেজি। এটা সৌদি মরিয়ম 3 কেজি, হ্যাঁ, এটা 2900 টাকা।
তারপরে 3 কেজি না? 2900 টাকা সৌদি মরিয়ম।
জি,
আচ্ছা, তারপরে
আছে জলবায়ু ডাল খেজুর, এটা 2600 টাকা 5 কেজি।
5 কেজি 2600 টাকা।
খেজুরের তিনটা সাইজ, স্মল, এটা মিডিয়াম, এটা লার্জ।
হুম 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 হুম
সাইজ হিসাবে দাম বেশ কম আছে।
এটা লার্জ, এটার দাম কত?
জি, 7500।
7500, 5 কেজি।
জি, এটা 6500, এটা 6000।
তারপর 6500, এটা 6000 টাকা না? আচ্ছা, তিনটা সাইজের আছে নাকি?
জি, এদিকে আছে জি দাবাস খেজুর 5 কেজি 2550।
হ্যাঁ, 2550 টাকা দাবাস 5 কেজি নাকি?
জি হ্যাঁ
তারপর এটা কি ছড়া খেজুর নাকি?
হ্যাঁ, ছড়া খেজুর এটা 5 কেজি 2600 টাকা।
এটা কত? 5 কেজি 2600 টাকা।
ওখানে মুফাত্তাল যেটা, এটা হ্যাঁ 3 কেজি 2000 টাকা, 2000 টাকা।
মুফাত্তাল, হ্যাঁ। 3 কেজি 2000 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার যে বিজা ফিট বলে এটা, এটা কম দাম 1800 টাকা 5 কেজি।
5 কেজি 1800।
জি, আর খেজুর, হ্যাঁ আম্বার খেজুর 3900 টাকা 4 কেজি।
আচ্ছা, আম্বার, হ্যাঁ হ্যাঁ, 3900 টাকা 4 কেজি।
হ্যাঁ, এটা আছে সুগাই খেজুর 3500 টাকা, 3500।
হ্যাঁ, আচ্ছা, সুগাই, হ্যাঁ, 5 কেজি 3500 টাকা না?
এটা মরিয়ম 10 কেজি, এটা 10 কেজিটা, 10 কেজিটা হলো 3800 টাকা, 3800 টাকা।
10 কেজি 3800 টাকা না?
হ্যাঁ, এটা মেডজুলের মিডিয়াম সাইজ, এটা 6500 টাকা।
6500 না?
হ্যাঁ, এটা 10 কেজি 1900 টাকা, 1900 টাকা।
আচ্ছা, 5 কেজি কত?
হ্যাঁ, 10 কেজি 2000 টাকা।
1900 টাকা না? ফরিদা খেজুর, হ্যাঁ, 10 কেজি 2000 টাকা। এটা কি খেজুর?
এটা বান্নি খেজুর বলা হয়।
বাঙালি খেজুর, হ্যাঁ। আচ্ছা, তারপরে এটা কি ভাই?
এটা হচ্ছে মাশরুম খেজুর।
আসুন না।
হ্যাঁ, জনপ্রিয় প্রিয় মাশরুম খেজুর 5 কেজি 2550 টাকা, 2550 টাকা।
হ্যাঁ, 5 কেজি 2550 টাকা নাকি?
হ্যাঁ, এই যে কার্টুন দেখেন, খেজুর দেখেন,
আচ্ছা, সেই সুন্দর, হ্যাঁ,
কালমি জাম্বু সাইজ এটা, বুঝছেন?
জাম্বো সাইজ না?
হ্যাঁ, এটা 3 কেজি 2600 টাকা।
3 কেজি 2600 টাকা
একটা নিচে উপরে এক হবে, দেখেন সাইজগুলো দেখেন।
একবারে বড় বড় সাইজ না?
হ্যাঁ, সেম সাইজ হবে।
সেম সাইজ, হ্যাঁ, এই কার্টনে দেওয়া হবে নাকি?
এই যে এই কার্টুনে দেওয়া হবে, দেখেন। জি,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যারা এই ধরনের কালেকশন নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দেবেন।
যেটা ঢাকা বাদামতলী হাজী সিরাজুল ইসলাম মার্কেট 19/2।
19/2 না?
হ্যাঁ, দোকানের নাম রানা এন্টারপ্রাইজ, রানা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, রানা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এই যে দেখতেন রানা এন্টারপ্রাইজ, হ্যাঁ। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন।
আর দয়া করে আপনারা একটু 10টা 11টার ভিতরে ফোন দেবেন, রাত্রে 12টায় অনেকে ফোন দেন, এগুলা করবেন না।
মানে 10টার আপনার সকাল কয়টা থেকে?
সকাল থেকে 10টা, রাত 10টা 11টার মধ্যে ফোন দেবেন।
রাত্র 10টা পর্যন্ত কল দিতে পারেন। কল দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ।